দেবের সমর্থনে এককাট্টা পিংলা সবংয়ের শিক্ষক শিক্ষিকা। সবংয়ের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ে পিংলা এবং সবংয়ের স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে সভা করল তৃণমূল কংগ্রেস। পিংলা এবং সবংয়ের বিভিন্ন স্কুল এবং সবং বিধানসভার অন্তর্গত পিংলা এবং সবং কলেজের অধ্যাপক অধ্যাপিকাদের নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত ঘাটাল লোকসভার প্রার্থী অভিনেতা দেবের সমর্থনে মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার আহ্বানে অনুষ্ঠিত সভায় শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এদিন সভায় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজয় হাজরা, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, পিংলা কলেজের অধ্যক্ষ ডক্টর সুকুমার চন্দ্র, সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আবু কালাম বকসহ পিংলার তৃণমূল শিক্ষা সেলের নেতৃত্ব রতিকান্ত দে সহ পিংলা এবং সবংয়ের একাধিক তৃণমূল নেতৃত্ব। মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের সমালোচনার সাথে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রসঙ্গ তথ্য সহ পরিসংখ্যান দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে দেবের সমর্থনে শিক্ষক সমাজকে এগিয়ে আসার অনুরোধ করেন।
এই তিন দফা ভোটের পরে রাস্তা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। আমরা বলছি না, যে অল ইন্ডিয়া চ্যানেলগুলো এতদিন বিজেপির হয়ে কথা বলতো, সেই অল ইন্ডিয়া চ্যানেলগুলো কিছু কিছু জায়গায় দেখাতে শুরু করেছে বিজেপি কোনোভাবে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা পাবে না, পাবে না, পাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা সিট, তার মধ্যে এত সংখ্যক সিট নিয়ে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে যদি আমরা শক্ত করতে পারি, আমাদের রাজ্য আগামী দিনে কেন্দ্রীয় সরকার পরিচালনার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা পালন করবে।